কখনো আমি একটা ছেলে আর বন্ধুরা এখানে আড্ডা দেয় না আপা মনে আমি কিছু কইতে পারতেছি না তবে এই দুই বাইরে জানে তোমরা চিনো জি আপা মনে চিনি ওকে চিনি ওইখানেই তো আসে আসলে বন্ধু বান্ধব কেউ তো না সবাই দিক ছেড়ে চলে গেছে

সবসময় সামনে আসুন পিছনে বসেন ইচ্ছা শংসা করবি

অনেক চামচে মজুরকে দিয়ে আপনার বোন এলাকা দিকে ছেড়ে দিতে নিয়ে আসে গাছে ঝুড়িয়া বেদম পেটায় ওনার দিকে নাকি তাকালেই সমস্যা কেন তাকাতে হবে আমি তো সেটাই বলি তার দিকে তাকাতে হবে না কি এমন আছে তা যে তার দিকে তাকাতে হবে তার দিকে তাকানোর মধ্যে কিছু নাই কিন্তু মানুষের তো যোগ আছে ভাইয়া মানুষ ভুল করে তাকাতেই পারে তাই ইচ্ছে করেই তাকাতে মানুষের মানুষের সাথে তাকাবে না মেয়েদের দিকে একটা সাথে তাকাতে পারে না